এখন আমরা সবাই রেডি হয়ে গেছি আর যাচ্ছি হচ্ছে সাইট সিন করতে। তো দেখা যাক কোথায় কোথায় যাই, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন যাই, অনেক লেট হয়ে গেছে।
Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আমি এক জায়গায় এসেছি, সেটা কোথায় সবই তোমাদের সাথে শেয়ার করব। ইনি হলেন adisankaracharya। তার জন্ম কেরল রাজ্যের কালাডি গ্রামে। পিতার নাম শিবকুমার এবং মাতার নাম আরিয়াম্বা। শৈশবে তার নাম ছিল শঙ্করা। এখন আমরা এসে পৌঁছেছি সদ্গুরু আদি শঙ্করাচার্যের মঠে। তার কর্ম এবং জীবনী সম্পর্কে অতি সংক্ষেপে বলার চেষ্টা করছি। বারো বছর বয়সে গুরু স্বামী গোবিন্দপাদের কাছে দীক্ষা নিয়েছিলেন এবং সন্ন্যাস গ্রহণ করেছিলেন। তিনি ভারতের চারদিকে চারটি মঠ স্থাপন করেছিলেন। দক্ষিণে শৃঙ্গেরি সারদা মঠ, পুরীতে গোবর্ধন মঠ, দ্বারকায় দ্বারকা মঠ এবং উত্তরাখণ্ডে জ্যোতির্মঠ। adisankaracharya ছিলেন একজন ভারতীয় দার্শনিক। ভারতীয় দর্শনের অদ্বৈত বেদান্ত নামের শাখাটিকে তিনি সুসংহত রূপ দেন এবং অদ্বৈত তত্ত্বের প্রতিষ্ঠা করেন। বেদের চারটি যে মহাবাণী বা উপদেশ তিনি প্রচার করেছিলেন তা হল, প্রথম মহাবাণী হল অহম ব্রহ্মাস্মি, দ্বিতীয় মহাবাণী অয়মাত্মা ব্রহ্ম, তৃতীয় মহাবাণী প্রজ্ঞানাং ব্রহ্ম এবং চতুর্থ মহাবাণী তত্ত্বমসি। তার বিখ্যাত রচনা ব্রহ্মসূত্র, বিবেক চূড়ামণি, বেদ, উপনিষদের ভগবদ্গীতার সহজ সরল ব্যাখ্যা, বিভিন্ন স্তোত্র ইত্যাদি। তার জন্ম হয় সাতশো অষ্টআশি খ্রিস্টাব্দে এবং মহাসমাধি হয় আটশো কুড়ি খ্রিস্টাব্দে। মাত্র বত্রিশ বছর বয়সে কেদারনাথে তার মহাসমাধি হয়। আজ আমি তোমাদের পুরীর গোবর্ধন মঠ ঘুরে দেখাচ্ছি। খুব ভালো লাগবে এই গোবর্ধন মঠের ভিডিওটা আমার মনে হয়। তার কারণ হচ্ছে এত সুন্দর জায়গা, মানে যেখানে আসলে মানে আর যেতে ইচ্ছা করবে না, এত শান্ত স্নিগ্ধ পরিবেশ। আমরা প্রায় এখানে দু ঘন্টার মতো কাটিয়েছিলাম, আর মনে হচ্ছিল যদি আরও কিছুক্ষণ থাকতে পারতাম তাহলে মনে হয় আরও ভালো লাগতো। আর একদম ফাঁকা, মানে ওখানে বসে যদি তোমরা কিছুটা সময় কাটাও তোমরা বুঝতে পারবে যে ওখানকার শক্তি কতটা। এত ভালো লাগছিল।
তোমাদেরকে যতটা পারছি ঘুরিয়ে মানে দেখানোর চেষ্টা করছি। আশা করব তোমরা স্কিপ না করে গোটা ভিডিওটাই দেখবে, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। মানে এটা আমি মনে করি যে তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো মঠটা, তোমাদেরকে তো বললামই যে আদি শঙ্করাচার্য খুব কম বয়সে এই চারটি মঠ তৈরি করেছিলেন। মানে অবাক করা কাণ্ড যে এত কম বয়সে কিভাবে ভারতের চার জায়গায় চারটি মঠ তৈরি করেছিলেন তিনি। এই যে এই মন্দিরটি হলো আদি শঙ্করাচার্যের পুরনো মন্দির। দেখো এখানকার কারুকার্যগুলো কি ভালো লাগছে। তোমরা বুঝতে পারছো ওনার জন্ম সাতশো অষ্টআশি খ্রিস্টাব্দে আর ওনার মৃত্যু হচ্ছে আটশো কুড়ি খ্রিস্টাব্দে। তো কত পুরনো মন্দির তোমরা এটা নিশ্চয়ই বুঝতে পারছো। তো কারুকার্যগুলো দেখো, খুবই ভালো লাগছিল দেখতে, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমি এটা জুম করে করেছি আর কি ভিডিওটা, একটু দূরে ছিল তাই একটু হেজি হয়েছে। তো এই যে আদি শঙ্করাচার্যের মূর্তি, আগে এই ছোটোটা ছিল, পরে বড় মূর্তিটা বানানো হয়েছে। সামনে ছোট মূর্তি যেটা দেখতে পাচ্ছ সেটা পুরনো মূর্তি। তো ঘুরতে ঘুরতে কখন যে সময় পেরিয়ে গেল বুঝতেই পারছিলাম না। আর এত ফাঁকা, তোমরা দেখতেই পাচ্ছ তখন কটা বাজছিল, মোটামুটি প্রায় পাঁচটা বাজছিল। তো পাঁচটার সময় দেখো কীরকম ফাঁকা, মানে আমরা আর হয়তো দু তিনটা family, মানে এত সুন্দর মঠটা লাগছিল, খুব খুব ভালো লাগছিল। মানে মনটা একদম আনন্দে মানে ভরে গেল আর শান্তি পেলাম আর কি। তো তোমাদের পুরো মঠটাই ঘুরিয়ে দেখাচ্ছি এবং গোবর্ধন মঠও দেখাবো। এই যে এখানে একটা কুয়া আছে, এখানে শিব মন্দির দেখো ভেতরে, আর কত সুন্দর কারুকার্য। আর এই যে এই মন্দিরটা হচ্ছে গোবর্ধন মন্দির। আমরা তো এসেছি গোবর্ধন মঠে, আর এটা হচ্ছে ওই মঠের গোবর্ধন মন্দির। এই যে পুরো মঠটা আর এই মন্দিরটা পুরোটাই কিন্তু আদি শঙ্করাচার্যেরই তৈরি। এই যে, আর এখানে তুলসীর বেদিটা কত সুন্দর, খুব ভালো লাগছিল তুলসীর বেদিটা দেখতে। এই দেখো তোমাদের দেখাচ্ছি বেদিটা।
খুব সুন্দর। আমরা ভেবেছিলাম আরও অনেক জায়গায় যাব, কিন্তু মানে এই মঠটা ছেড়ে আর কোথাও যেতে ইচ্ছা করলো না। তো আমরা সারা বিকালটা মোটামুটি আমরা এখানেই কাটিয়ে দিয়েছিলাম একদম সন্ধ্যা পর্যন্ত। মানে প্রায় ওই পাঁচ সাড়ে চারটে পাঁচটায় ঢুকেছিলাম, প্রায় ওই সাতটা নাগাদ বেরিয়েছিলাম এখান থেকে। মানে পুরো সময়টা আমরা এখানেই কাটিয়ে দিয়েছি, আর কোথাও যাইনি। তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা কিন্তু যারা মানে পুরীতে এসেছো কিংবা আসবে তারা কিন্তু অবশ্যই এই গোবর্ধন মঠে এসো। স্বর্গদ্বার থেকে খুব একটা বেশি দূর না, অটো ধরলে এই দশ মিনিটের মতো লাগে। শুধু অটোওয়ালাকে বলতে হবে যে আমি গোবর্ধন মঠে যাব। খুবই সুবিধা যাতায়াতে। আর যারা আসোনি তারা কিন্তু দেখেই বুঝতে পারছো যে কত বড় জিনিস তোমরা মিস করেছো। আমি লক্ষ্য করেছি যে অনেকেই কিন্তু পুরীতে আসলে এই গোবর্ধন মঠের সম্বন্ধে অনেকেরই জানা নেই। খুবই মানে এত ভালো লাগছে। আমি আগেও এসছি, তো এখানে আসা হয়নি, আমরা অন্যান্য জায়গায় ঘুরেছিলাম। যেমন আরেকটা জায়গা আমার খুব ভালো লেগেছিল, যে শ্রী চৈতন্যদেবের আশ্রমে গেছিলাম, ওটাও খুব ভালো লেগেছিল। অনেক জায়গাতে গেছি, খুব ভালো লেগেছিল। তো এইখানে আমি প্রথম আসলাম, পাপা এসছে আগে। তো পাপারই খুব ইচ্ছা ছিল যে আমরা এইখানে গিয়ে সময় কাটাবো। তো সত্যি মানে আমি যদি এখানে না আসতাম মিস করে যেতাম আর কি। পুরীতে সবাই আসে সমুদ্রে স্নান করতে, জগন্নাথ দর্শনে, এই জায়গার কথা কিন্তু অনেকেই জানে না। তো আশা করব তোমরা যারা পুরীতে আসবে তারা অবশ্যই আমার কথা শুনে, অন্ততপক্ষে তোমরা তো ভিডিওটা দেখতেই পাচ্ছ, ইভেন আমার কথাটা শুনে তোমরা প্লিজ একবার এই জায়গাটাতে এসো আর আমার নাম করবে আর কি, যে না প্রকৃতি বলেছিল সত্যি জায়গাটা খুব সুন্দর, এসো তোমরা এখানে, খুব ভালো লাগবে এবং মনে হবে কি ঘন্টার পর ঘন্টা এখানেই সময় কাটিয়ে দিই। আর কতটা ফাঁকা তোমরা বুঝতেই পারছো ভিডিওটা দেখে। আর এই দেখো, এই পুকুরটা adisankaracharya খনন করেছিল। আর যে তোমরা পাথরগুলো দেখলে এগুলো তখনকার দিনেরই পাথর ছিল। আমি এই পুকুরের ধারেই বসেছিলাম অনেকক্ষণ, খুব মানে পুকুর ভালো লাগছিল আর কি, মানে ফটোশ্যুট তো খুবই ভালো হতো। কিন্তু আমার ছেলে মানে আয়ুষ আর কি একদম ফটো তুলে দেয় না, ও নিজেও ফটো তুলতে ভালোবাসে না আর আমারও ফটো তুলে দেবে না। তো কি করব, এমনিই বসেছিলাম। আর সত্যি কথা তখন যে ভিডিও করছিলাম, করতে করতে যে নিজেরও ফটো তুলবো সেটা আর মাথাতেই আসেনি, মানে ওখানকার সৌন্দর্য দেখে আর ভিডিও করতে করতে ফটো তোলার কথাই ভুলে গেছি। তো ঠিক আছে, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, আর এই ভিডিওটা তো থেকেই যাবে। আর এই মন্দিরটা দেখো, এই মঠের নতুন মন্দির। আর মন্দিরটা না পুরো গোল্ডেন কালারের, মানে কালারটা করেছে পুরো একদম দূর থেকে মনে হচ্ছে সোনার মন্দির।
তো তখনও তো লাইট জ্বালানো হয়নি, তোমাদেরকে পরে আমি শেয়ার করছি। লাইট জ্বালানো অবস্থাতেও খুব সুন্দর লাগছিল মন্দিরটা। তো তোমাদেরকে এখানকার কারুকার্য সব দেখানোর চেষ্টা করছি। বাইরেটা মোটামুটি অন্ধকার হয়ে গেছে আর লাইটও জ্বালায়নি বলে হয়তো তোমরা ভালোভাবে বুঝতে পারছো কি না জানি না। তবে ভিডিওটা এখনও পর্যন্ত যারা লাইক করনি তারা প্লিজ ভিডিওটা লাইক করে দিয়ে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুরা thank you তোমাদেরকে আমার পাশে থাকার জন্য। আর এতক্ষণ পর্যন্ত যারা ভিডিও দেখছো তাদেরকেও thank you. আর নতুন বন্ধু যারা আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর এটা হচ্ছে গোবর্ধন মন্দিরের ফুলের বাগান, প্রচুর রকমের ফুল এখানে আছে। এই দেখো, এখানের ফুল দিয়েই পুজো দেওয়া হয় মন্দিরে। আসলে তখন অন্ধকার হয়ে যাচ্ছিল একদম, তো ভিডিওটা যে করব ভালোভাবে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর ফুলের বাগান। আর এখানে দেখো যজ্ঞকুণ্ডটা, এই দেখো খুব সুন্দর, মানে একটা কুঠির বানিয়ে তার মধ্যে আর কি, মানে যেরকম আর কি পুরোনো দিনকার হতো না, মানে আগেকার দিনে আর কি মুনি ঋষিরা গোল করে বসে যজ্ঞ করতো, ঠিক সেরকমই কনসেপ্ট এখানেরও। আর ওপর থেকে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে পুরো মঠটা কত সুন্দর। আর এই দেখো লাইট জ্বালানোর পরে যেটা নবনির্মিত মন্দির সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আসলে তখন যাওয়ার সময় হয়ে গেছিলো, তো তার জন্য আর পুরোটা তুলতে পারিনি ভেতরে ঢুকে।
মন্দির থেকে সোজাসুজি চলে আসলাম বিচে, আর বেশ ভালোই লাগছে বিচে বসে থাকতে। আর একটু তোমাদের সাথে শেয়ার করলাম সমুদ্রটা। তো ভিডিওটা বেশি বাড়ালাম না, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবে। তাহলে পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে এইটুকুই।